লাখ লাখ টাকা ঋণ হয়ে গেছে, মাথার উপর ঋণের পাহাড়, কোনো সমস্যা নাই। এই দোয়া পড়ুন, 7 দিনের ভিতরে আপনার কোনো ঋণ থাকবে না। আল্লাহ নিজে আপনার ঋণ মুক্তির দায়িত্ব নিয়ে নিবে। তো এমন দামি একটি আমল দোয়া আজকের ভিডিওতে জানাবো। কিভাবে পড়বেন, কখন পড়বেন, সম্পূর্ণ নিয়ম বলবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এই দামি দোয়া আমলটির নিয়ম সম্পর্কে জানা যাক। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই দামি আমলটি সম্পর্কে জানা যাক। সম্মানিত দিনী ভাই বোন, ঋণ কিন্তু মারাত্মক খারাপ একটা জিনিস। কত খারাপ জানেন? আল্লাহ রসুলের জমানায় একবার এক লোক মারা গেল, তার লাশ আনা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে লোক মারা গেল সে কি কোনো ঋণ রেখে মারা গিয়েছে? তখন তার আত্মীয় স্বজন জানিয়েছে, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, সে তো ঋণ রেখে মারা গেছে। আল্লাহ রসুল বলেন, সে ঋণ রেখে কেন মারা গেল? আমি তার জানাজা পড়ব না, পড়াইব না, তোমরা তার জানাজা পড়ো। অতঃপর আল্লাহ রসুল ওই লোকের জানাজাই পড়ে নাই। নাউজুবিল্লাহ। দেখেন ঋণটা কত জঘন্যতম একটি গুনাহ। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ঋণ থেকে পানাহ চাইতেন, সর্বদা দোয়া করতেন। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঋণ থেকে এত বেশি পানাহ চান কেন, দোয়া করেন কেন? আল্লাহ রাসূল বলে, কারণ যার ঋণ হয়ে যায় সে বেশি মিথ্যা কথা বলে এবং বেশি বেশি ওয়াদা ভঙ্গ করে, এজন্য আমি এই ঋণ থেকে আল্লাহর কাছে পানাহ চাই। ঠিক দেখবেন যাদের ঋণ আছে তারা বেশি বেশি মিথ্যা বলে, পাওনাদারকে বলে আগামী এক সপ্তাহ পরে দিয়ে দিব, এক মাস পরে টাকা দিয়ে দিব, ওয়াদা দেয় অমুক দিন দিবই দিব তোমাকে টাকা, কিন্তু দেয় না, ওয়াদা শুধু ভঙ্গ করে। এই ঋণ আপনার যেমন আখিরাতকে ধ্বংস করে দেয়, আপনার দুনিয়াকেও বরবাদ করে দেয়। পাহাড় পরিমাণ ঋণ মাথায় নিয়ে ঘুরতেছেন, বাড়িতে থাকতে পারেন না, রাস্তায় বের হতে পারেন না, পাওনাদাররা দেখলে আপনাকে আটকায়, অপমান করে, বেইজ্জতি করে, এমন কঠিন অবস্থায় পড়ে গেছেন। লাখ লাখ টাকা ঋণ, আবার কোনো ইনকাম নাই, টাকা পয়সার ব্যবস্থা নাই, কি করবেন? সব দরজা আপনার জন্য বন্ধ থাকলেও আল্লাহ তাআলার রহমতে দরজা বন্ধ না। তো আজকে এমন একটি দোয়ার কথা শেখাবো, যেই দোয়াটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য।
একবার এক সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য চাইলেন যে আমাকে একটু সহযোগিতা করেন, আমি যেন ঋণ থেকে মুক্ত হতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবী, আমি তোমাকে সেই বিখ্যাত দোয়াটা শিখাবো যেই দোয়া আমাদেরকে রাসূল শিখিয়েছে, যেই দোয়া পড়লে আপনার ঋণ পরিশোধের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেয়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটির কথা বলেছে। এই দোয়াটি পড়লে আপনার ঋণ যদি পাহাড় পরিমাণও থাকে, কোটি কোটি টাকার ঋণ, ইনশাআল্লাহ এই ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। তো সেই চমৎকার দামি দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া। এই দোয়াটি কিভাবে পড়বেন? দোয়াটি পড়ার হলো, আপনি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে দোয়াটি জায়গায় বসে 100 বার পাঠ করবেন এবং দোয়াটি পাঠ করার আগে 3বার দরুদ পড়বেন, 100 বার পড়ার পরে 3বার দরুদ পড়বেন। এই নিয়মে আমলটা শুধু এক সপ্তাহ করেন, আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ আল্লাহ তাআলার প্রতি পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে আমলটি করেন, এক সপ্তাহের ভিতরে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা যে কোনোভাবে আল্লাহ করে দিবে, আপনার মাথা থেকে সকল বোঝা আল্লাহ নামিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঋণ মুক্ত, অভাব মুক্ত, পেরেশান মুক্ত জীবন দান করুক। যারা ঋণ মুক্ত জীবন চান কমেন্টে অবশ্যই আমিন লিখবেন। আর দোয়াটি যাদের পড়তে সমস্যা তারাও কমেন্ট করবেন, আমি কমেন্টে বাংলা লিখে দেব ইনশাআল্লাহ। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। অন্য মানুষ জেনে যদি উপকৃত হয় আল্লাহ তাআলা আপনাকেও উপকার দান করবে।